আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সে বার্ষিক পরীক্ষা সম্পর্কিত একটি সিলেবাস প্রকাশিত হয়েছে 2024 সালের বার্ষিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা। আজকে দেখব তোমাদের বার্ষিক পরীক্ষায় কোন কোন চ্যাপ্টার থাকবে গণিতের। প্রথমে থাকবে হচ্ছে অনুক্রম ধারা। অনুক্রম ধারার হচ্ছে 29 থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত তোমার বইয়ের তোমরা প্রিপারেশন নেবে। এরপর হচ্ছে 3 নম্বর থাকবে হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ। এই অধ্যায় হচ্ছে তোমাদের বইয়ের অধ্যায় পাবে হচ্ছে 59 থেকে 80 পৃষ্ঠার মধ্যে পর্যন্ত পড়বে। এরপর হচ্ছে বাস্তব সমস্যার সমাধানে সহ সমীকরণ 113 থেকে 140 পৃষ্ঠা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের থাকবে হচ্ছে পরিমাপে ত্রিকোণমিতি। এই অধ্যায় তোমার বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 141 থেকে 156 পৃষ্ঠা। শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের থাকবে হচ্ছে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি। তোমার বইয়ে পাবে হচ্ছে এই অধ্যায়টা যে 157 থেকে 178 পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বে। এরপরে তোমাদের থাকবে হচ্ছে বিস্তার পরিমাপ। বিস্তার পরিমাপে হচ্ছে 211 থেকে 235 পৃষ্ঠা পর্যন্ত তোমরা হচ্ছে এগুলোর মধ্যে প্রিপারেশন নেবে। তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন এগুলোর মধ্যে করা হবে। তো এগুলোর মধ্যে যদি তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও, তোমরা এগুলোর মধ্যে হচ্ছে ভালোভাবে প্রিপারেশন নেবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষায় সেখানকার নাম্বার থাকবে 30% এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে হচ্ছে 70%। এবং তোমাদের পরীক্ষায় কি কি থাকবে দেখো, তোমাদের যে বার্ষিক পরীক্ষা, সেই বার্ষিক পরীক্ষা থাকবে হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন। এই নৈবিত্তিক প্রশ্নের মধ্যে থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ 15টা, যার নাম্বার হচ্ছে 15। এরপর তোমাদের এই নৈবিত্তিক প্রশ্ন থাকবে হচ্ছে এক কথায় উত্তর। তোমাদের এক কথায় প্রশ্নের উত্তর দিতে হবে, সেটা থাকবে হচ্ছে 10টা প্রশ্ন, তোমাকে 10টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। এই টোটাল হচ্ছে 25 মার্ক। এরপরে হচ্ছে তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। তোমাদের যে বইয়ের যে সরাসরি যে অঙ্কগুলো আছে সেগুলো অঙ্ক, সেই অঙ্কগুলো থাকবে অর্থাৎ সরাসরি অঙ্ক। এরকম তোমাদের প্রশ্ন থাকবে হচ্ছে 13টি, তোমাকে 13টি উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য হচ্ছে 2 মার্ক করে অর্থাৎ 26 মার্ক। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন অর্থাৎ সৃজনশীল প্রশ্ন। তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে 10টা, তোমাদের উত্তর করতে হবে 60টা সৃজনশীল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিটি সৃজনশীলের মান হচ্ছে 7 করে, 7 7 49, এর টোটাল নাম্বার হচ্ছে 100। তোমাদের সময় হচ্ছে 3 ঘন্টা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখলে তোমাদের পরীক্ষায় কী কী থাকবে এবং কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের আসবে সেগুলো তোমরা দেখলে। এবার দেখুন হচ্ছে নমুনা প্রশ্ন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নমুনা প্রশ্ন এরকম যে তোমাদের এখানে 1 নম্বরের এমসিকিউ থাকবে, এগুলোর উত্তর আমি দিয়ে দেবো। এরপর তোমাদের থাকবে হচ্ছে এক কথায় প্রকাশ, এরপর থাকবে হচ্ছে তোমাদের খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন, এরপর থাকবে হচ্ছে সৃজনশীল প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো যে বলছে যে 40 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করো, মানে এরকম সরাসরি অঙ্ক যে 8 + 6 + 4 + 2 + dot dot ধারাটির 20তম পদ নির্ণয় করো, এরকম থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো উত্তর দিতে হবে। আর রচনামূলক প্রশ্ন অর্থাৎ তোমাদের সৃজনশীল থাকবে এরকম ক খ উত্তর দিতে হবে। এগুলো উত্তর আমি দিয়ে দিব, তোমরা সেগুলো দেখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। আমরা প্রত্যেক বিষয়ে হচ্ছে সিলেবাস এবং নমুনা প্রশ্ন, প্রশ্নের উত্তর পর্যায়ক্রমে আপলোড করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।